নমস্কার বন্ধুরা, Andaman kitchen A to Z তরফ থেকে সবাইকে আমার স্বাগত। ডিমে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে আছে দারচিনি, স্টারনেস, জয়িত্রী, লং, এলাচ, শুকনো লঙ্কা, রসুন আর তেজ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর ছুলে রাখা রসুন। আমি বানাবো বিহারি স্টাইলে এগ কারি। পেঁয়াজ আমার বেশি লাগবে, পেঁয়াজ আছে এখানে চারটা। পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে কুচি কুচি করে নেব। সবার কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেঁয়াজ সব কেটে নিয়েছি, এখন আমি আদা কেটে কুটে নেব। মিহিন পেস্ট করব না, তো করে নিলেই হবে। তারপরে কাঁচা লঙ্কাও থেতো করে নেব। এখন রসুনও কুটে নেব। সব কিছু হয়ে গেল, ডিমও সিদ্ধ হয়ে গেল। ডিমগুলো সব ছুলে নেব। ডিমের ভিতরে মশলা ঢোকার জন্য চাকু দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সর্ষের তেল। বিহারি স্টাইলে এগ কারি বানানোর জন্য আমার লাগবে সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেল, এখন দিয়ে দেবো ডিম। ডিমের উপরে ছড়িয়ে দিলাম লবণ। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরে ডিম ভালো করে ভেজে নেব। লঙ্কা পাউডার দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে, নয়তো লঙ্কা পাউডার সব পুড়ে যাবে। ডিম ভাজা হয়ে গেল। গ্যাসের উপরে বসিয়ে দিলাম কুকার। কুকার গরম হয়ে গেল, এখন দিয়ে দেব সর্ষের তেল। তেলের মাত্রাটা আমার একটু বেশি লাগবে। তেল গরম হয়ে গেল, দিয়ে দিলাম জিরা। তারপরে দিয়ে দিলাম সেই গোটা মশলাগুলো। তারপরে দিয়ে দেব থেতো করা রসুন। রসুন একটু সময় নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব কুচানো পেঁয়াজ।
এখন ভালো করে পেঁয়াজ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব ডিম ভাজা তেল। এখন আবারও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম করে দিয়েছি। সব কিছু মেশানোর পরে তেল একটু ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা পাউডার আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মশলা ভালো করে মেশানোর পরে তেলগুলো সব মশলায় টেনে নেবে। বারে বারে নাড়াচাড়া দিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। সব কিছু মেশানোর পরে আদা আর কাঁচা লঙ্কা কুটে নিয়েছিলাম, দিয়ে দেব। এই রান্নায় এই গোটা রসুনগুলো দিতেই হবে, না দিলে এই রান্নাটার মজা পাওয়া যাবে না। মশলা কষাতে কষাতে মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে আরেকটু সময় কষিয়ে নেব। এখন দিয়ে দেব চিকেন মশলা। মশলা আমার কষানো হয়ে গেল। এখন সামান্য একটু জল দিয়ে কুকার বন্ধ করে একটা সিটি মেরে নেব।
হয়ে গেল, কুকার আমি খুলে নিলাম। পেঁয়াজ ভালোই নরম হয়ে গেল। কষানো ভালো মতন হয়ে গেল। এখন দিয়ে দেব জল। জল দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ, যদি আমার এই রান্নার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সময় বের করে দেখার জন্য। ঝোল ভালো মতন ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমের টেস্ট বেরানোর জন্য ঝোলের সাথে ভালো করে ডিম ফুটিয়ে নেব। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ঝোল অনেকই কম হয়ে গেল, এখন ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। রান্না তো প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর ধনেপাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নেব। বিহারি স্টাইলে ডিমের কারি বানানো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু, আর আপনারাও বানিয়ে খাবেন। বিহারি স্টাইলে ডিমের কারি আমার পুরোপুরি রেডি হয়ে গেল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসব আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে।